ফেরেশতারে, আমি সেই দুর্ভাগা, আমি সেই হতভাগা, দৈনিক 5 বার মুয়াজ্জিন আমারে মসজিদের দিকে আহ্বান করলো, নামাজের দিকে ডাকলো, আমি তো নামাজি হতে পারি নাই, আমি তো নামাজ আদায় করি নাই। ওই নামাজ না পড়ার কারণে, মসজিদে না যাওয়ার কারণে, নামাজের মুসল্লি না হতে পারার কারণে আজ আমাকে এই জাহান্নামে আসতে হয়েছে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে সময়ের নামাজ সময় মতো পড়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই? না হলে আফসোসের শেষ থাকবে না। এখানেই শেষ না, ফেরেশতা প্রশ্ন করবে আসলি কেন? ও একটার পর একটা আফসোস করে বলতে থাকবে তার সময়গুলো সে কিভাবে নষ্ট করেছে। তাহলে এক নাম্বার সে কি বলল? আমি নামাজে মুসল্লি হতে পারি নাই। দুই নাম্বার সে বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমার দ্বিতীয় অপরাধ, আমি সেই হতভাগা, আমি সেই দুর্ভাগা, আমার কাছে কত দরিদ্র অসহায় মানুষ এসেছিল, সাহায্য চেয়েছিল, খাবারের জন্য হাত পেতেছিল, খেতে পারে না, চলতে পারে না, আমার কাছে সাহায্য চেয়েছে, আমি সে অভাবী দরিদ্র মানুষদেরকে খাবার দেই নাই, আমি তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। যদি তাদেরকে আমি দান সদকা করতে পারতাম আর আমি যদি নামাজি হতে পারতাম, তাহলে আজকে আমার এই পরিণতি হতো না, আমি তো জান্নাতেই থাকতাম। এই গেল কয়টা? জোরে বলেন কয়টা? তিন নাম্বার আফসোস করে তারা বলবে ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। ওরা আফসোস করে বলবে আমি তো সেই হতভাগা, আমি তো সেই দুর্ভাগা, আমি তো আমার গোটা জীবনের সময়টাকেই মন্দ কাজেই ব্যয় করে দিলাম। আমি তো সিনেমা দেখাতে ব্যস্ত ছিলাম, আমি তো গান বাজনা শোনাতে ব্যস্ত ছিলাম, আমি তো দুনিয়ার মন্দ কাজেই ব্যস্ত ছিলাম, মগ্ন ছিলাম। আমি তো আমার গোটা সময়টা, আমার দেশের ছেলেরা মোবাইলের ভেতরে এখন গেমস খেলে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নাম দিয়েছে ফ্রি ফায়ার, নাম দিয়েছে পাবজি, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এখন গেমসের অবস্থা কি হয়েছে? গেমস খেলে, খেলতে গিয়ে আবার দেখি মাঝে মধ্যে চিল্লায় চিল্লায় কথাও বলে। হ্যাঁ, এক ছেলে মোবাইলে আসক্ত গেমস খেলাতে। এখন গেমস খেলতে খেলতে তার অবস্থা এমন হয়েছে, তার নেশা সারা সময় মোবাইল, তার সারা সময় কি মোবাইল, মোবাইল ছাড়া তার চলেই না। খেতে গেলেও মোবাইল টিপে, বাথরুমে গিয়েও মোবাইল চালায়, ঘুমাইতে গেলেও মোবাইল ছাড়া তার ঘুমে আসে না। তো এখন গেমস খেলতে খেলতে তার অবস্থা খুব খারাপ। একদিন রাত্রিবেলা সে ঘুমাচ্ছে, ঘুমের ভেতরে হঠাৎ করে চিল্লায় বলতেছে, বন্ধু ফায়ার ফায়ার ফায়ার। কি কয়? বন্ধু ফায়ার ফায়ার ফায়ার। এখন মা মনে করছে যে মনে হয় বাড়িতে কোনো ডাকাত ঢুকছে। মা দৌড়ে এসে ছেলের রুমে এসে বলতেছে, আব্বা কি হয়েছে রে, কি ঘরে কি ডাকাত পাকাত আসলো নাকি?
ছেলে কয়, না মা কই কোনো কিছু না। তুই যে বললি ফায়ার ফায়ার, কোথায় ফায়ার করবি? না মা এটা তুমি বুঝবা না। আরে বল কি হয়েছে? কয় মা আমি একটা গেমস খেলি তো, ওই গেমসে আমরা কিছু বন্ধু একসাথে হই, ওই বন্ধুরা মিলে ওই খেলাতে সবাই মিলে আমরা ফায়ার করি, তাই আমি ওই স্বপ্নের ভেতরে দেখতেছি আমি গেমস খেলতেছি, তাই আমি বলতেছি ফায়ার ফায়ার। নাউজুবিল্লাহ কইলেন না। তার মানে তার অবস্থা এমন হয়েছে এখন ঘুমের ভেতরে খেলা চলে। আমার বন্ধুগণ, এই কাম ভালো না খারাপ? আরো জোরে বলেন, ভালো না খারাপ? খারাপ। তারা আফসোস করে বলবে, ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, আহারে আমরা তো মন্দ কাজে আমাদের জীবনটাকে ব্যয় করে দিলাম, আমাদের সময় তো আমরা মন্দ কাজেই শেষ করলাম। শুধু তাই নয়, এই গেল তাদের 3 নাম্বার। 4 নাম্বার আফসোস। 5 নাম্বার তারা বলবে, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা তো সেই হতভাগা, আমরা তো সেই দুর্ভাগা। আজকের এই দিন সম্পর্কে আলেমেরা আমাদেরকে কত সতর্ক করেছিল। আলেমেরা আমাদেরকে বলেছে, খবরদার জানাতে সময় নষ্ট করো না, নামাজ ছেড়ে দিও না, সিনেমা দেখো না, গান বাজনা শোনো না, অশ্লীল কর্মকাণ্ড করো না, বেহায়াপনা নির্লজ্জতায় ডুবে থেকো না, কারণ কিয়ামতের দিন গোটা জীবনের হিসাব যার সামনে দিতে হবে তিনি কে? আলেমরা আপনাদেরকে কোরআন দিয়া শোনায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আলেমরা আপনাদেরকে শোনাচ্ছি, আল্লাহর বান্দারে, যদি তুমি অনুবালি কোনা পরিমাণ কোন মন্দ কাজ করো, কিয়ামতের দিন আল্লাহ তা তোমারে দেখাবে। আর অনুবালি কোনা পরিমাণ যদি ভালো কাজ করো, তাও আল্লাহ তোমারে দেখাবে। ভালো এবং মন্দ জীবনে যা করতেছো কোনো কথা বাদ পড়ে যাবে না। তোমার জীবনে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ আল্লাহ রব্বুল আলামিন তোমার সামনে উপস্থাপন করে দেখিয়ে দেবেন। ঠিক না? কথা কোন ঠিক না? আর আলেমরা যখন আপনাদেরকে বলে সুদ খাবেন না, জেনা করবেন না, ব্যভিচারে যাবেন না, অশ্লীল মন্দ কথা বলবেন না, সিনেমা দেখবেন না, এরপরে আপনারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করবেন না, এই কথাগুলো যখন আলেমরা বলে তখন আলেমরা হয়ে যায় রাজনীতিবিদ। ঠিক কেনা? কথা বলেন ঠিক কেনা? দেখবেন আমার দেশে মসজিদে নামাজ পড়ার জন্য যারা যায় এরা মুসলিম না অমুসলিম? মসজিদে নামাজ পড়ার জন্য মুসলমানরা যায় না অমুসলমানরা যায়? মুসলমানরা যায়। আর মুসলমানদের ধর্মীয় কিতাবের নাম কি? আরো জোরে বলেন। এই পৃথিবীতে ধর্মীয় কিতাব, কোন ধর্ম তাদের ধর্মীয় কিতাব শুনে অসন্তুষ্ট হয় না। শুধুমাত্র একটা ধর্ম, একটা ধর্মের মানুষ নিজের ধর্মীয় কিতাব শোনার পরে তার শরীরের ভিতরে জ্বালা পোড়া হয়, ওই ধর্মের নাম মুসলমান। কথা।